যদি তুমি সত্যিই চাও যে একদিন তোমার প্রচুর টাকা হবে, তোমার নাম হবে, তোমার একটা পরিচিতি গড়ে উঠবে, তাহলে আজকের এই ভিডিওটি তোমার জন্য সোনার চাবিকাঠি হতে পারে। কিন্তু একটা শর্ত আছে, তুমি যা জানতে চলেছ তা কাউকে বলা চলবে না। কারণ যদি তুমি এই 7টি গোপন তথ্য অন্য কাউকে বলে ফেলো, তাহলে মনে রেখো তোমার স্বপ্ন ধ্বংসের দায়ভার একমাত্র তোমারই হবে। আজ জানবে এমন 7টি গোপন কথা যা কখনোই কাউকে কোনো পরিস্থিতিতে বলা উচিত নয়। নাম্বার 1, তোমার আয় ইনকাম কত এটা কাউকে বলো না। শোনো, যদি তুমি সত্যিকার ধনী হতে চাও, শুধু বাহ্যিক নয় মনের দিক থেকেও, তাহলে এই 7টি নিয়ম স্বর্ণলিপিতে খোদাই করে রেখো। তোমার ইনকাম কারোর সঙ্গে শেয়ার করো না, না আত্মীয়র সঙ্গে, না বন্ধুর সঙ্গে, না অফিসের কলিগ, না কোনো আত্মবিশ্বাসী লোকের সঙ্গেও। এটা একান্তই তোমার আর তোমার ভবিষ্যতের মধ্যে একটি গোপন চুক্তি। এখন তোমাকে একটা ছোট্ট ঘটনা বলি। একজন সাধারণ পরিবার থেকে উঠে আসা যুবক খুব কষ্ট করে একটা ছোট ব্যবসা শুরু করেন। ধীরে ধীরে পরিশ্রমের মাধ্যমে মাসে 40 থেকে 50 হাজার টাকা ইনকাম করতে শুরু করেন। তিনি ভাবলেন, এই আনন্দের কথা কাছের দু একজনকে বললে ক্ষতি কি, তাই বলে ফেললেন। এরপর যা ঘটল, একজন আত্মীয় এসে বলল, ভাই এখন তো তুমি অনেক টাকা কামাচ্ছ, আমাদের মেয়ের বিয়েতে একটু সাহায্য করো না। অন্য একজন বলল, আপনার তো অনেক পরিচিত হয়েছে, আমার ছেলেটার জন্য কোথাও একটা চাকরির ব্যবস্থা করে দিন। আবার কেউ কেউ তার পেছনে কথা বলা শুরু করলো, ও তো বেশি কিছু করছে না, শুধু কপালে লেগে গেছে। এই ঘটনা আমাদের শেখায়, তোমার ইনকাম তোমার জন্য একটি অর্জন হলেও অন্যদের জন্য তা হয়ে দাঁড়ায় একটা অজুহাত। তোমার কাছ থেকে কিছু চাওয়ার, তোমার সফলতা নিয়ে ঈর্ষা করার বা তোমাকে নিচু দেখানোর। আচার্য চাণক্যের একটি অসাধারণ কথা মনে রেখো, টাকার সবচেয়ে বড় সুরক্ষা হলো নীরবতা। যতক্ষণ না কেউ জানে তুমি কত টাকা উপার্জন করো, ততক্ষণ তুমি তাদের চোখে সমান। আর একবার জানলে তুমি হয়ে যাও শুধু একটি টার্গেট, হিংসার, চাহিদার ও শোষণের লক্ষ্যবস্তু। তোমার ইনকাম যদি সকলের সামনে আসে, তাহলে তুমি হারিয়ে ফেলো তোমার সম্মান, শান্তি আর সবচেয়ে বড় কথা, তোমার ভবিষ্যতের সম্ভাবনা। তাই মনে রেখো, তোমার ইনকাম যত গোপন থাকবে তত তুমি নিরাপদ। তোমার অর্জন যত নিঃশব্দে এগোবে তত দ্রুত তুমি সামনে যাবে। সত্যিকারের সাফল্যের আসল মূল্যই হলো গোপনীয়তা। তাই যদি তুমি সত্যি ধনী হতে চাও, সফল হতে চাও, সম্মান পেতে চাও, তাহলে আজ থেকে একটা জিনিস ঠিক করে ফেলো, তোমার ইনকাম কেবল তোমার, তোমার পথ কেবল তোমার, তোমার ভবিষ্যৎ সেটা কাউকে প্রমাণ করতে হয় না, সেটা গড়ে তুলতে হয়। নাম্বার 2, তোমার পরবর্তী পদক্ষেপ কাউকে বলো না। এটা খুব সহজ, অথচ জীবনের সবচেয়ে কার্যকারী নিয়ম। যতক্ষণ না কোনো কাজ শেষ হচ্ছে ততক্ষণ সেই কাজ সম্পর্কে একটা কথাও কারোর সঙ্গে শেয়ার করো না। তুমি জীবনে যাই হতে চাও না কেন, একজন সফল ব্যবসায়ী, শিল্পী, উদ্যোক্তা, লেখক কিংবা অন্য কিছু, তোমার স্বপ্নগুলো তখনই নিরাপদ যখন তারা তোমার মনের ভিতরেই থাকে, না জানা না বলা, নীরব। কিন্তু বাস্তবতা হলো, অনেকেই নতুন কোনো আইডিয়া, পরিকল্পনা বা লক্ষ্য তৈরি করেই খুশিতে সেটা বন্ধু বা আত্মীয়দের সঙ্গে শেয়ার করে ফেলে। আমি একটা নতুন ব্যবসা শুরু করব, আমি এই সেক্টরে ইনভেস্ট করব, এই বলাটাই তাদের প্রথম ভুল। এর ফলে যা হতে পারে, প্রথমত কেউ শুনে তোমার মনোবল ভেঙে দিতে পারে, এটা তুই পারবি না, এটা খুব রিক্সি, তোর সামর্থ্য নেই। এই কথাগুলো এমন বিষ যা তোমার আত্মবিশ্বাসকে ধীরে ধীরে শেষ করে দেয়। দ্বিতীয়, কেউ চুপি চুপি তোমার আইডিয়া কপি করে নেবে, আর তুমি তাকিয়ে দেখবে যে স্বপ্নটা ছিল তোমার সেটা বাস্তব করছে অন্য কেউ তোমার চোখের সামনেই। একটা বাস্তব ঘটনা বলি। একজন তরুণ একটি অসাধারণ ব্যবসায়িক পরিকল্পনা তৈরি করেছিল। দুঃখের বিষয়, সেই আইডিয়াটা নিজের সহকর্মীকে বলে ফেলে। 3 মাসের মধ্যে সেই সহকর্মী ঠিক একই পরিকল্পনা নিয়ে বাজারে নেমে পড়ল। আর ওই তরুণ দাঁড়িয়ে শুধু আফসোস করল, ইস, যদি আমি আগে না বলতাম। আচার্য চাণক্যের হাজার বছরের পুরনো কিন্তু আজও প্রাসঙ্গিক বাণী, যে ব্যক্তি নিজের প্রতিটি পদক্ষেপ সবার সামনে প্রচার করে সে প্রায় নিজের পাতা ফাঁদে পড়ে যায়। এই কথার মানে কি জানেন? তোমার ভাবনা, তোমার লক্ষ্য, তোমার পরিকল্পনা, এগুলোই তোমার আসল মূলধন। আর এই মূলধন তখনই সুরক্ষিত যখন সেটা নীরব থাকে, গোপন থাকে। মনে রেখো, যখন তুমি কাজের আগে কথা বলো তখন দুনিয়া শুধু শোনে এবং বিচার করে, হাসে বা ঠকায়। কিন্তু যখন তুমি নিঃশব্দে কাজ করো তখন একদিন তোমার সাফল্য নিজেই উচ্চস্বরে কথা বলে। তাই তোমার পরবর্তী পদক্ষেপ, কখন কি করছো, কোথায় যাচ্ছ, কোন আইডিয়া নিচ্ছ, কার সঙ্গে কাজ করছো, এই সব কিছু একান্তই তোমার মধ্যে সীমাবদ্ধ রাখো। যতক্ষণ না তুমি এমন উচ্চতায় পৌঁছাচ্ছ যেখানে মানুষ নিজের মুখেই বলে উঠবে, তুমি এটা কখন করলে, কিভাবে করলে। অর্থাৎ তোমার প্ল্যান যদি সত্যিই শক্তিশালী হয় তাহলে সেটা শোনানোর দরকার নেই, সেটা একদিন নিজেই সবার সামনে জ্বলে উঠবে। তাই কথা বলো কম, কাজ করো বেশি। নাম্বার 3, তোমার পরিবারের সমস্যাগুলো কাউকে বলো না। প্রত্যেক পরিবারেরই সমস্যা থাকে, কোনো না কোনো কারণে মান অভিমান, আর্থিক টানাপোড়েন, দাম্পত্য কলহ, ভাই বোনের ঝামেলা, এগুলো জীবনচক্রের অংশ। কিন্তু ভুল করে এগুলো যদি তুমি বাইরের লোকজনকে বলতে শুরু করো তখন সমস্যাগুলো মিটে যায় না, বরং তারা উপভোগ করতে শুরু করে তোমার দুর্বলতা। তারা ভাববে ওদের পরিবারে তো অশান্তিই নেই। ধীরে ধীরে তোমার সম্মান কমে যাবে, মানুষের চোখে তুমি দুর্বল হয়ে যাবে। তোমার একার কষ্ট, একার যন্ত্রণা বাইরে বললে কখনোই হালকা হয় না। সেটা শোনা হয় কিন্তু বোঝা হয় না। চাণক্যের বাণী হলো, যে ব্যক্তি তার নিজের দুর্বলতাকে জনসমক্ষে প্রকাশ করে সে সমাজে দ্রুত তার সম্মান হারিয়ে ফেলে। তাই সমস্যা যত গভীর হোক তা নিজের পরিবারের ভিতরেই থাকুক। সমাধান খোঁজো অভ্যন্তরে, পরের কাছে সহানুভূতি চেয়ে নয়, কারণ সবাই সহানুভূতি দেখালেও কেউ দায়িত্ব নেবে না। নাম্বার 4, তোমার দান বা সাহায্যের কথা কাউকে বলো না। আজকাল মানুষ দান করে ছবি তোলে, পোস্ট করে, আজ এতজনকে খাওয়ালাম, অমুককে টাকা দিলাম, কিন্তু প্রকৃত দান হলো নিঃশব্দ দান। যখন তোমার দেওয়া সাহায্যের কথা শুধু তুমি জানো আর যাকে দিলে সে জানে, তখনই সেটাই হয় আসল মানবতা। যদি তুমি তোমার দানের প্রচার করো তাহলে সেটা আর মহৎ কাজ থাকে না, সেটা হয়ে যায় লোক দেখানো লেনদেন। চাণক্যের বাণী হলো, দান এমনভাবে করো যেন ডান হাত জানে না বাম হাত কি করলো। তুমি কাউকে সাহায্য করলে সে তোমার প্রতি কৃতজ্ঞ থাকবে, কিন্তু তুমি যদি সেটা প্রচার করো সে কৃতজ্ঞতার বদলে লজ্জিত হবে, অপমানিত বোধ করবে। তাই দান করো নিঃশব্দে, যেমন গাছ ফল দেয় কিন্তু আওয়াজ করে না। নাম্বার 5, তোমার সম্পর্কের অবস্থা কাউকে বলো না। তুমি একা আছো নাকি কারো সঙ্গে প্রেমে আছো, বিবাহিত নাকি বিবাহ বিচ্ছিন্ন, এসব নিজের ভিতরেই রাখো। কারণ মানুষের কৌতূহল সীমাহীন এবং তারা খুব সহজেই তোমার সম্পর্কে আলোচনার বাস্তবে পরিণত করে ফেলবে। আর তুমি যদি কারোর সঙ্গে প্রেমে থাকো তবে এটা গোপন রাখাই ভালো, কারণ সমাজে অনেক লোক আছে যারা ভাঙতে চায়, হাসে, বিচার করে। চাণক্যের বাণী হলো, যে সম্পর্ককে সবাই জানে তা সবচেয়ে দ্রুত ভেঙে পড়ে। তোমার ভালোবাসা, তোমার আবেগ, তোমার অনুভূতি, এগুলো খুব মূল্যবান। তুমি কাউকে ভালোবাসো সেটা প্রমাণ করো স্নেহে, যত্নে, প্রচার নয়, প্রশান্তিতে। নাম্বার 6, তোমার ভবিষ্যতের লক্ষ্য কাউকে বলো না। অনেকেই বলে আমি এত বড় হব, আমি এটা করব, আমি ওখানে যাব, কিন্তু বাস্তবে দেখা যায় তারা হয়তো অর্ধেক পথেই থেমে যায়। এই কথা বলে তুমি হয়তো নিজেকে অনুপ্রাণিত করতে চাও, কিন্তু এই একই কথা অন্যের কাছে তোমার একটা প্রতিশ্রুতি হয়ে যায়। আর যদি সেটা তুমি পূরণ করতে না পারো তাহলে তারা তোমার হাসি উড়াবে, বলবে বাহ, বড় বড় কথাই বলছিল, কিছুই তো করলো না। চাণক্যের বাণী হলো, বুদ্ধিমান মানুষ আগে কাজ করে, পরে তার ফলাফল দেখে মানুষ নিজে থেকেই প্রশ্ন করে সে কিভাবে এত কিছু করলো। তোমার ভবিষ্যতের লক্ষ্য, তোমার জার্নি, তুমি সেটা গোপন রাখো, কারণ যদি তুমি সফল হও তখন তার ঘোষণা হবে সাফল্যের শব্দে, না হলে ব্যর্থতা চুপচাপ থাকবে। নাম্বার 7, তোমার ব্যক্তিগত জীবনযাপন, মূল্যবোধ ও অভ্যাস কাউকে বলো না। তুমি কি পড়ো, কি ভাবো, কি কাজ করো, কতটুকু ঘুমাও, কোন ধর্মে বিশ্বাস করো, এই ব্যক্তিগত দিকগুলো তোমার আত্মার অংশ। যখন তুমি এগুলো লোককে বলো তারা তোমাকে বিচার করতে শুরু করে। কেউ সম্মান দেখায়, কেউ বিদ্রুপ করে, কেউ তুচ্ছ জ্ঞান দেয়। তোমার আত্মনিয়ন্ত্রণ, ধ্যান, অধ্যয়ন, নৈতিকতা, এসব শুধু তোমার মধ্যে থাকলেই তার শক্তি থাকে। যদি তুমি 1 ঘন্টা ধ্যান করো, সেটার শক্তি তখনই কাজে আসবে যখন তুমি সেটা নীরবে করো। চাণক্যের শেষ বাণী হলো, নিজের শক্তিকে কখনোই প্রকাশ করো না, কারণ প্রকৃত বীর সেই যে চুপচাপ প্রস্তুত হয় আর প্রয়োজনে বজ্রঘাত করে। অর্থাৎ জীবনে সফলতা পেতে চাইলে, জীবনে প্রচুর অর্থ কামাতে চাইলে, জীবনে ধনী হতে চাইলে এই 7টি গোপন তথ্য সর্বদা গোপন রেখো। তোমার আয় কাউকে বলো না, তোমার পরবর্তী পদক্ষেপ কাউকে বলো না, তোমার পারিবারিক সমস্যাগুলো গোপন রাখো, তোমার দান ও সহযোগিতা প্রচার করো না, তোমার সম্পর্কের অবস্থা কাউকে বলো না, তোমার ভবিষ্যতের লক্ষ্য প্রচার করো না, তোমার ব্যক্তিগত অভ্যাস, মূল্যবোধ গোপন রাখো। শেষ কথা হলো, জীবনের সবচেয়ে বড় সাফল্য আসে তখনই যখন তুমি নীরবে প্রস্তুতি নাও, নিঃশব্দে কাজ করো, আর সফলতা নিজেই তোমার নাম বলে দেয়। বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনার অনেক ভালো লেগেছে। অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, প্রিয়জনের কাছে শেয়ার করতে ভুলবেন না। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।